সবাইকে স্বাগত জানাই। নতুন ব্যাচ কোর্স শুরু হচ্ছে প্রতিজ্ঞা ব্যাচ কোর্স নামে। যাদের মনে হচ্ছে সাবজেক্টের প্রিপারেশন নেওয়া দরকার রয়েছে তাদের জন্য মূলত আমরা এই প্রতিজ্ঞা ব্যাচ কোর্স মূলত West Bengal school school service commission এটাকে লক্ষ্য করে করলেও এর সঙ্গে যারা এ স্টেট অর্থাৎ বিহারের যে তোমার সাবজেক্টের জন্য তোমরা ফর্ম ফিল আপ করেছিলে তারাও কিন্তু এই কোর্সে তোমরা জয়েন করতে পারো। আমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের সিলেবাস প্রায় কাছাকাছি রয়েছে বিহার স্টেটে, তো সেক্ষেত্রে তোমাদের তেমন অসুবিধা নাও হতে পারে। যারা আমাদের CRASH COURSE গ্রুপে ছিলে তোমরা জানো আমরা খুব কাছাকাছিভাবে মাদ্রাসা সার্ভিসের জন্য যে প্রিপারেশন দিয়েছিলাম তার পরীক্ষা কিছুদিন হলো কমপ্লিট হয়েছে। এর এর প্যারালালি আমরা প্রতিজ্ঞা ব্যাচ কোর্স শুরু করছি। তো তোমরা যাদের মনে হচ্ছে যে আমরা সাবজেক্টের প্রিপারেশন কন্টিনিউ রাখবো তোমরা কিন্তু এই কোর্সে জয়েন করতে পারো। এটা সম্পূর্ণভাবে online live class course, অর্থাৎ ঘরে বসে কোনো টাইম ওয়েস্ট ওয়েস্ট ছাড়াই তোমরা কিন্তু করতে পারবে। বিশেষত যারা ওয়ার্কিং, অর্থাৎ ওয়ার্কিং যারা রয়েছে তোমরা নিজের কাজের পাশাপাশি নিজেকে এই কোর্সে জয়েন করার মাধ্যমে প্রিপারেশন নিতে নিতে পারো। সেই সঙ্গে যারা বিশেষত হাউস ওয়াইফ রয়েছেন, যারা ঘরের বাইরে কোনো কোচিং সেন্টারে ভর্তি হতে পারে না, তাদের জন্য এই কোর্স তোমরা নিতে পারো। আমরা এই কোর্সের বিশদে আজকে সম্পূর্ণ ভিডিওতে জানাবো, তোমরা শেষ পর্যন্ত দেখলে এই কোর্সের ডিউরেশন, ফিস স্ট্রাকচার কেমন, রুটিন কেমন রয়েছে, সমস্ত জিনিসটা তোমরা জানতে পারবে। তো প্রথমে আমরা বলে রাখি, এই কোচিং সেন্টারে যে যে জিনিসগুলো আমরা দিয়ে থাকি সেটা SLST নাইন টেন এবং SLST ইলেভেন টুয়েলভ দুটোকেই কভার করবে। তো তোমার মনে প্রশ্ন হতে পারে যে আমি যদি SLST নাইন টেনে বসি তাহলে আমি কেন ইলেভেন টুয়েলভের জন্য প্রিপারেশন নেব, বা কারোর মনে হতে পারে যে আমি ইলেভেন টুয়েলভে বসলে কেন আমি নাইন টেনে প্রিপারেশন নেব। তো তাদের জন্য উত্তরে বলে রাখি, তোমরা বিগত যে পরীক্ষাগুলো হয়েছে তার কোশ্চেন পেপার তোমরা যদি ভালো করে অ্যানালাইসিস করো তাহলে দেখবে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ এই দুটো সিলেবাসের যে ডিফারেন্স খুব বেশি নেই, যার জন্য কোশ্চেনগুলো তোমার কিছু কোশ্চেন দুটোর মধ্যেই মিক্সড আমরা দেখতে পাই। তো তার জন্য সমস্যা কিছু হবে না, বরং তোমাদের বেটার প্রিপারেশন হবে। যারা ইলেভেন টুয়েলভে বসছো তোমরা অবভিয়াসলি তোমাদের নাইন টেন তো পড়তেই হবে, বা যারা নাইন টেন পড়ছো তোমরা কিছুটা অ্যাডভান্স লেভেলেরও কোশ্চেন অ্যান্সার তোমাদের প্র্যাকটিস করতে হয়। তো যার জন্য আমরা দুটোকে কম্বাইনলি একসাথে প্রিপারেশন দেওয়ার জন্য কোচিংয়ের আয়োজন রেখেছি। আমাদের কোচিং সেন্টারে তোমরা যে যে জিনিসগুলো পাবে, চ্যাপ্টার ওয়াইজ তোমরা P D F notes, class notes, class নোটটা আমরা যখন আমরা online live class করাই, তোমরা জানো আমরা মূলত গুগল মিট অ্যাপের মাধ্যমে ক্লাসটা করিয়ে থাকি। তো সেক্ষেত্রে ক্লাস হয়ে যাওয়ার পর যে ক্লাস নোট সেটাও পিডিএফ আকারে দেওয়া হয়। লাইভ ক্লাস তো বললাম যে আমরা রুটিন অনুযায়ী গুগল মিট অ্যাপের মাধ্যমে করিয়ে থাকি। রেকর্ড ক্লাসের ব্যবস্থা রয়েছে। সেই সঙ্গে তোমরা জানো আমরা সপ্তাহে যখন যেটা যে ক্লাসগুলো হয়ে থাকে প্রত্যেকটা ক্লাসের উপর আমরা mock test দিয়ে থাকি এবং সেই মক টেস্টের সলিউশনও আমরা প্রদান করব। তো এখানে তোমাদের ক্লাস শুরু হচ্ছে আটই মার্চ শুক্রবার থেকে, তোমরা তার আগে এই কোর্সে তোমরা জয়েন করে যেতে পারো। এবার আমরা দেখব যে জিনিসটা বলা হলো যে ক্লাসের আগে চ্যাপ্টারের পিডিএফ নোটস এবং তার সঙ্গে সঙ্গে লাইভ ক্লাসের পর ক্লাসের নোটস আমরা দিয়ে দিই। সেই সঙ্গে প্রত্যেকটা লাইভ ক্লাস যদি কেউ কোনোদিন মনে হতে পারে তার শরীর অসুস্থ বা বিশেষ কারণে সে লাইভ ক্লাস যদি অ্যাটেন্ড না করতে পারে, প্রত্যেকটা লাইভ ক্লাসেরই আমরা রেকর্ড ভিডিও আমরা প্রদান করে থাকি, তাই না? তো সেক্ষেত্রে যারা তোমরা পুরানো রয়েছে তোমরা জানো যে ইচ অ্যান্ড এভরি লাইভ ক্লাসের আমরা রেকর্ড ক্লাস প্রদান করে থাকি। তো যার জন্য কোনো অসুবিধার হওয়ার কথা নয়। এবং সেই সঙ্গে দেখো একটা চ্যাপ্টারে যখন পিডিএফ নোটস দেওয়া হচ্ছে সেটা কিছুটা হলেও ভাস্ট মনে হয়, পড়তে গিয়ে মনে হয় যে অনেকটা জিনিস আমাদেরকে জানতে হবে। তো সেক্ষেত্রে প্রত্যেকটা চ্যাপ্টারের আমরা সাজেস্টিভ শর্ট নোটস রেডি করে তোমাদেরকে দেওয়া হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট, আপডেটেড নিউজ, অর্থাৎ অনেকে দেখবে যারা প্রত্যন্ত গ্রামে রয়েছে তাদের তাদের ক্ষেত্রে তারা বিভিন্ন নিউজগুলো স্কিপ হয়ে যায়। তাদের ক্ষেত্রে কোনো আপডেট দেওয়া থাকলে, বিশেষত form fill up, form fill আপের কারেকশান, অ্যাডমিট কার্ড, তো এই ধরনের নিউজগুলো কিন্তু আমরা তোমাদের যে গ্রুপে তোমরা জয়েন করবে সেখানে আমরা আপ টু ডেট নিউজ তোমাদেরকে প্রোভাইড করে থাকি। এবং সেই সঙ্গে দেখো তোমাদের মেন্টাল সাপোর্ট, অর্থাৎ যখন প্রিপারেশান তোমরা নাও তো সেক্ষেত্রে অনেকেরই বিভিন্ন ইস্যু তোমার হচ্ছে কি আমরা দেখতে পাই, তো তার জন্য আমাদের টিম তোমাদের মেন্টাল সাপোর্ট দেবে, এইটুকু আমরা বলতে পারি। এবার চলে আসবো আমাদের অনলাইন কোচিংয়ের যে ক্লাসটা হবে তার শিডিউল নিয়ে আমরা কথা বলবো। তো এখানে দেখো প্রথম কথা, আমরা গুগল মিট অ্যাপের মাধ্যমে লাইভ ক্লাস করাই।
যে লাইফ সায়েন্সের সিলেবাসে তোমরা জানো botany, zoology এবং physiology তিনটে আলাদা আলাদা করে সিলেবাস মেনশন করা রয়েছে। তো সেক্ষেত্রে botany আমরা সোমবার দিন, zoology বুধবার এবং physiology শুক্রবার এবং mock test যেটা রবিবার আমরা নিয়ে থাকি। এবার botany সোমবার আমরা রাত দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত টাইমে, বুধবার আমরা রাত দশটা থেকে সাড়ে এগারোটা, শুক্রবার এবং এটাও সেই একই টাইম থাকছে। শুধুমাত্র রবিবার যেটা, সেটা ভালো করে তোমরা শুনে নাও। সপ্তাহে আমরা যখন সোম, বুধ এবং শুক্র botany, zoology, physiology থেকে পড়াই, পড়ানোর পর আমরা রবিবার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত তোমরা mock test দিতে পারবে। তো আমরা সকালবেলায় লিঙ্কটা পাঠিয়ে দিই, ওই লিঙ্কে তোমরা ক্লিক করলে তোমরা mock test দিতে পারবে এবং mock test সাবমিট করার সঙ্গে সঙ্গে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাবে। এবং আমরা রবিবার দিন সেই সঙ্গে রাত দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত টাইমে ওই মক টেস্টের সলিউশন আমরা রেখেছি। অর্থাৎ লাইভ ক্লাসে তোমরা জয়েন করলে যে টেস্টগুলো তোমরা দিয়েছো তার অ্যানালাইসিস আমরা করব, সেখানে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার আমরা অ্যানালাইসিস করব। এবার আসছি আমরা পেমেন্ট স্ট্রাকচার নিয়ে। তো দেখো, আমাদের সবসময় প্রচেষ্টা থাকে যাতে স্টুডেন্ট কম টাকায় বেশি বেনিফিট পায়। তো তার জন্য তোমরা জানো বিগত যে কোর্সগুলো করানো হয়েছে তাতে তোমরা অনেকেই বেনিফিটেড এবং অনেকেই তোমরা বলেছো যে এই কোর্সটা আবার শুরু করার জন্য। তো তার জন্য আমরা একটি নির্দিষ্ট বেতনের মাধ্যমে তোমাদের এই কোর্সটাকে দেব। তো তোমরা দেখতে পাচ্ছ যারা ওয়ান টাইম বা একবার পেমেন্ট করবে তাদের জন্য দু হাজার টাকা রাখা হয়েছে পুরো সিলেবাস, ঠিক আছে। এবং মান্থলি যদি কেউ নাও তাহলে হচ্ছে তোমার তিনশো পঞ্চাশ টাকা রাখা হয়েছে। এবার আমি তোমাদেরকে বলবো তোমরা ওয়ান টাইম পেমেন্ট সিস্টেমে জয়েন করে যাও, তাতে তোমাদের কি হবে না আর বারবার তোমাদেরকে নতুন করে আবার প্রতি মাসে পেমেন্ট করতে হবে না। ওয়ান টাইম তোমরা থেকে গেলে এই সমস্যাগুলো হয় না। তো সেক্ষেত্রে এই জিনিসটা তোমাদেরকে বলবো তোমরা এটাই নির্বাচন করে নাও, তো তাদের তো তোমাদেরই সুবিধা হবে। এবং আমাদের কোর্সের যে টাইম আমরা ছ মাস রেখেছি, তবে এটা যদি পরীক্ষার উপর ডিপেন্ড করছে, ধরো কোনো কারণে নোটিফিকেশান যদি চলে আসে তিন মাস বা চার মাসের মধ্যে যদি পরীক্ষা করিয়ে নিতে বলে, তাহলে সেক্ষেত্রে আমরা এই সময়টাকে এগিয়ে নিয়ে আসবো, অর্থাৎ যে শিডিউলটা বানানো হয়েছে সেই শিডিউলটাকে আমরা পিছিয়ে নিয়ে আসবো। তো সেক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ যে এই টাইমটা আপাতত আমরা টার্গেট নিচ্ছি ছ মাসের, তো তার জন্য এই ফি স্ট্রাকচারটা রয়েছে। যদি তোমাদের এগিয়ে আসে কোনো কারণে পরীক্ষা, তাহলে সেক্ষেত্রে আমরা শিডিউল পরিবর্তন করতে পারি।
এবার তোমরা কিভাবে পেমেন্ট করবে, তো দেখো পেমেন্টের জন্য আমাদের যে অফিসিয়াল নাম্বার রয়েছে তাতেই PhonePe, Google Pay, Paytm, Amazon Pay, U P I I D রয়েছে, তোমরা করতে পারো। কিংবা তোমরা এই যে স্ক্যানারটা রয়েছে এই স্ক্যানারটাকে জাস্ট কি করবে, স্ক্যান করবে, ঠিক আছে। এই স্ক্যান করলে তোমরা এই স্ক্যানের মাধ্যমে পেমেন্ট করে দিতে পারবে, ঠিক আছে। সবচেয়ে বেটার হয় তোমরা এই স্ক্যানারে স্ক্যান করে নেবে। তোমরা সবাই জানো PhonePe, Google Pay, Paytm, Amazon পেতে সব জায়গায় স্ক্যানার রয়েছে, তোমরা স্ক্যানার ইউজ করে তোমরা এখানে পেমেন্ট করতে পারো। বা কারোর যদি মনে হয় তোমরা অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করবে তাহলে সেক্ষেত্রে করতে পারো, বা ইউপিআই আইডি দেওয়া রয়েছে তোমরা করতে পারো। এবার পেমেন্ট করার সঙ্গে তোমরা কি করবে, ওর স্ক্রিনশটটাকে নিয়ে আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে তোমরা সেন্ড করে দেবে। সেন্ড করে দিলে আমাদের টিম যারা রয়েছেন তারা তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করিয়ে নেবে। এই দুটো গ্রুপের যে ফাংশন রয়েছে সেই জিনিসগুলো তোমাদেরকে বলে রাখি। হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা মেনলি যে কাজটা করে থাকি, বিভিন্ন নোটিশ তোমাদেরকে দিয়ে থাকি, সেই সঙ্গে লাইভ ক্লাসের যে লিঙ্ক সেই লিঙ্কটাকে আমরা দিয়ে থাকি এবং মক টেস্টের লিঙ্ক সেটাও আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপেই দিয়ে থাকি। টেলিগ্রাম গ্রুপের এখানে ফাংশনটা কোথায় না, টেলিগ্রাম গ্রুপে আমরা কি করি না, পিডিএফ নোটস, যত পিডিএফ নোটস এবং রেকর্ডেড ভিডিও রেকর্ডেড ভিডিও সেগুলো আমরা টেলিগ্রাম গ্রুপেই করিয়ে থাকি। তো তোমরা বলবে যে দুটো গ্রুপ না করে শুধু হোয়াটসঅ্যাপ গ্রুপ করলেই হয়, তো সেক্ষেত্রে আমি আগেও বলেছিলাম যে টেলিগ্রাম গ্রুপে যে মেটেরিয়ালগুলো দেওয়া হয় সেগুলো পার্মানেন্টলি অনেকদিন থেকে যায়, কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে ওটা যদি থাকে তাহলে সেক্ষেত্রে দেখবে তোমাদের ওপেন না হওয়ার ভয় থাকে বা ডিলিট হয়ে যাওয়ার ভয় থাকে। তো কিন্তু টেলিগ্রাম গ্রুপে ওই ভয়টা থাকে না। তো এই জন্য আমরা দুটো গ্রুপ আমরা জয়েন করিয়ে দিই। তোমার তোমরা জাস্ট স্ক্রিনশট পাঠালেই হবে, বাকি আমাদের টিম তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করিয়ে নেবে। এছাড়া যদি কারোর মনে কোনো জানার থাকে বা কোনো কোয়ারি থাকে, তোমরা অবভিয়াসলি আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ফোন কলের মাধ্যমে জয়েন যোগাযোগ করতে পারো, আমাদেরকে মেল করতে পারো। বা যারা মনে হচ্ছে যে তোমরা এই ফিস এফোর্ড করতে পারবে না, তোমরা অবভিয়াসলি আমাদের ইউটিউব চ্যানেলে কিছু ফ্রি ক্লাস দেওয়া হয়, তো তোমরা সেগুলো দেখতে পারো। আমাদের ওয়েবসাইট রয়েছে, তোমরা এখানে ভিজিট করে আমাদের সম্বন্ধে বিশদ জানতে পারো। এবং টেলিগ্রাম গ্রুপে তোমরা যারা জয়েন করোনি তারা জয়েন করতে পারো, কারণ টেলিগ্রাম গ্রুপে আমরা বিভিন্ন ইনফরমেটিভ যে ক্লাসগুলো সেগুলো দিয়ে থাকি এবং বিভিন্ন ইনফরমেশান আমরা দিয়ে থাকি। তো এই ছিল আজকে এই ভিডিওটির মাধ্যমে তোমাদের জানানোর। তো যদি কারোর মনে হয় যে এই ভিডিওটির মাধ্যমে তোমরা এই কোর্সটাকে নিতে চাইছো, তাহলে অবভিয়াসলি খুব তাড়াতাড়িভাবে তোমরা কোর্সে জয়েন করতে পারো, ঠিক আছে। আর কোর্সে যে কোনো কোর্সে তোমরা জয়েন করতে গেলে চেষ্টা করবে প্রথমের দিকে জয়েন করে দেওয়ার, কারণ না হলে মাঝখানে ঢুকলে যে ক্লাসগুলো হয়ে যায় সেই ক্লাসগুলো কিন্তু আর নতুন করে তোমরা পাবে না। তো সেক্ষেত্রে রেকর্ডেড ভিডিও দেখতে হয় বা পিডিএফ নোটসটাকে তোমাদের দেখতে হয়, তো তাতে তোমাদের অনেক সমস্যা হয়। তো এই জন্য যারা মানে মনে করছো যে না আর দেরি করা সম্ভব নয়, তোমরা যারা জয়েন করবে তাদেরকে বলি প্রথম প্রথম তোমরা জয়েন করে যাবে, তাতেই তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। আজকে এখানেই শেষ হলো।